প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুইশত বার দুরূদ পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আপনাদের প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি সাহেবের পক্ষ থেকে আসা বিভিন্ন উত্তর আমরা শুনে থাকি। আজকেও আলহামদুলিল্লাহ ইতিপূর্বে যারা আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের প্রশ্নও থাকবে এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া তিনি উত্তর প্রদান করবেন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার চালানো হচ্ছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আপনাদের ভিডিও প্রশ্ন রেকর্ড করে আমাদেরকে পাঠিয়ে দিন। পরবর্তী অনুষ্ঠানে ইনশাআল্লাহুল করিম আমরা সেটি সামিল করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের বিভিন্ন প্রশ্ন আমাদেরকে পাঠাতে পারবেন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের পাঠানো প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। জি, আমরা যাব প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই কোথা থেকে কি প্রশ্ন করেছেন। মুফতি সাহেব উত্তর দেওয়ার জন্য রেডি রয়েছেন। আসুন আমরা প্রশ্ন শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাইফ। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন রয়েছে, পবিত্র রমজান মাসে রোজা রেখে নামাজ আদায় না করলে রোজা হবে কি?
জি মুফতি সাহেব কি বলবেন, অনেকে নামাজ পড়ে রোজা রাখে না, অনেকে রোজা রাখে নামাজ পড়ে না, তো উভয়টি কেমন? আর যারা রোজা রাখে নামাজ পড়ে না, তো অনেকে বলে থাকে যে তুমি রোজা রেখেছো নামাজ পড়ছো না, তোমার রোজা হবে না। তো শরীয়তের কি বিধান এই সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
রোজা রাখা এটাও ইবাদত, আর আল্লাহর পক্ষ থেকে ফরজ ইবাদত যা আমাদের উপর ফরজ করা হয়েছে। আর নামাজ পড়া এটাও ইবাদত, আর ফরজ নামাজ, অর্থাৎ এটি যার আহকাম হচ্ছে ফরজ। এগুলো একটার মধ্যে আরেকটি প্রবেশ করে না। যে যদি কোনো ব্যক্তি রোজা রাখেন তো নামাজ না পড়লে রোজাও হবে না। অথবা এভাবে মনে করুন, এটার উল্টো মনে করুন, কেউ নামাজ পড়ছেন, রোজা উদাহরণস্বরূপ রাখতে পারছেন না অথবা রাখেন না, তো তার নামাজই হবে না। এমনটা নয় যে একটি আরেকটির মধ্যে গণ্য হয়, প্রবেশ করে। রোজা আপন একটি আলাদা ইবাদত আর নামাজ আলাদা ইবাদত। হ্যাঁ, হুকুম সবগুলোর আছে, হুকুম সবগুলোর আছে। কেননা একটি ফরজও যদি কেউ কারণ ছাড়া ছাড়ে, তরক করে, সে তো গুনাহগার হবে না জায়েজ আমল। আর সে গুনাহের এমন কাজ করছে, অর্থাৎ নামাজ যদি কোনো ব্যক্তি এক ওয়াক্তও ছেড়ে দেয় তো তার নাম জাহান্নামের দরজায় লেখা হয়, যেটা দিয়ে সে প্রবেশ করবে। তো এই জন্য নামাজ তো পড়তে হবে তাকে, আর রোজাও রাখতে হবে। রোজা যদি ফরজ হয় তো নামাজও ফরজ। তো এই জন্য যদি কেউ কোনো একটির উপর আমলও না করে উদাহরণস্বরূপ, তো আমরা তাকে এটা বলবো না যে তোমার রোজা হচ্ছে না কারণ তুমি নামাজ পড়ছো না, এমনটা নয়। সে গুনাহগার অবশ্যই হচ্ছে সে নামাজ ছেড়ে দেওয়ার কারণে, কিন্তু তাকে এটা বলবো না। রোজা তার হয়ে যাবে যদি তার শর্ত সাপেক্ষে রোজা পালন করে, রোজা হয়ে যাবে। একটি হচ্ছে রোজা পূর্ণ হওয়া, আরেকটি হচ্ছে রোজা যথাসাধ্য উদ্দেশ্যের মধ্যে পৌঁছা। আর রোজার উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। পরহেজগারি কখন আসবে? যখন ব্যক্তি প্রকাশ্যে ইবাদতের দিকে আসবে, যখন ব্যক্তি এই উদ্দেশ্যকে পূর্ণ করার দিকে আসবে, তো নামাজও পড়বে, যেটা শরীয়তের উদ্দেশ্য সেটার খেয়াল রাখবে। সমস্ত বিষয়গুলো আমাদের দৃষ্টির মধ্যে রাখতে হবে। এটা এই জন্য স্পষ্ট করছি যে কিছু লোক এমন রয়েছে যে অন্য লোকদেরকে রোজা থেকেই বিরত করে দেয়, সরাসরি রোজা থেকেই বাধা দেয়, তোমার রোজা হচ্ছে না কেননা তুমি নামাজ পড়নি। কিছু লোক এমন রয়েছে যারা বলে যে তোমার তুমি তারাবি পড়নি তো তোমার এই রোজা তোমার হয়নি। ভাই, তারাবি ইবাদত, একেবারে ইবাদত, সুন্নতে মুআক্কাদা, সেটা ছেড়ে দেওয়ার অভ্যাস সেটা গুনাহগার বানিয়ে দিবে ব্যক্তিকে। কিন্তু তার এবং তারাবির এভাবে সম্পর্ক নেই যে তারাবি না পড়লে রোজা হবে না। তো এই জন্য আপনি মুসলমানদেরকে বোঝাবেন অবশ্যই, কিন্তু এমন করবেন না যে সে রোজাও ছেড়ে দিবে। এখন যদি কেউ একটি ইবাদতের উপর আমল করে, একটি ইবাদত করছে অন্যটি করছে না, তো তাকে বোঝানো তো উচিত, কিন্তু এটা নয় যে তার সে ইবাদতও ছাড়িয়ে দিবেন। এটা শরীয়তের এই উদ্দেশ্য নেই। তো এই জন্য সর্বোপরি যে রোজা রাখে আর রাখাও উচিত ফরজ রোজা রমজান শরীফের, তার জন্য এটা অবশ্যই শরীয়তের হুকুম, তাকে এটা বিবেচনায় রাখতে হবে যে রোজা এটাও ইবাদত, নামাজ এটাও ইবাদত। আপনি এই ফরজের উপরও আমল করুন যাতে কোনো ধরনের গুনাহগার না হন।
এই জন্য যদি কেউ নামাজ পড়েননি কিন্তু রোজা রেখেছেন, তার রোজা সর্বোপরি হয়ে যাবে, যেটা শরীয়তের হুকুম।
যে শরীয়তের যে বিধান মুফতি সাহেব বলে দিয়েছেন, রোজা রেখেন যারা নামাজ পড়ে না তাদের রোজা হয়ে যায়। তবে মুফতি সাহেব যে বুঝিয়েছেন উভয় ফরজ ইবাদত আমাদেরকে করতে হবে, রোজা রাখতে হবে, নামাজও পড়তে হবে। তবে না জেনে কাউকে বলা যে তুমি রোজা রেখেছো নামাজ পড়ছো না, বিদায় রোজা হচ্ছে না, তো এই বিষয়টি অত্যন্ত কঠিন একটি বিষয়। যে কোনো বিষয় শরীয়তের যদি জ্ঞান নেই আমার কাছে আর সঠিক জানা নেই, কাউকে বলে দেয়া আর তাকে বলে দিয়ে তাকে ওই ফরজ ইবাদত থেকে আমি বঞ্চিত করে দিলাম, কত বড় গুনাহের কাজ করলাম। এই জন্য ইসলামিক যে কোনো বিষয়ে জ্ঞান যদি নেই আমাদেরকে বলা উচিত নয়। অনেক সময় দেখা যায় না জেনে হুট করে একটি আমরা মুখ থেকে জবাব দিয়ে দিই আর বলি এটি ঠিক, এটি রাইট, এটি ভুল। এই সকল বিষয় থেকে আমাদেরকে বাঁচতে হবে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মিনহাস। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, ইতাকাফ কি? ইতাকাফ কিভাবে করতে হয়? ইতাকাফ কতদিন করতে হয়?
জি মুফতি সাহেব কি বলবেন এতেকাফ বিষয়ে?
ইতিকাফ তো বলা হয় অবস্থান করাকে, আর শরীর দিক থেকে এটার পরিচিতি হলো এটা যে ব্যক্তি কেননা নিজে নিজেকে দশ দিন মসজিদের মধ্যে আবদ্ধ রাখে, অবস্থান করেন, আর আল্লাহর বারেগাহে কেননা উনি প্রার্থনাকারী যে আমাকে ক্ষমা করে দেওয়া হোক, যতক্ষণ ক্ষমা হবে না আমি এখান থেকে উঠব না। তো এইভাবে এখানে আবদ্ধ থাকাকে ইতিকাফ বলা হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাসমূহের মধ্যে ইতিকাফের এই ইবাদত এটাও অনেক গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। আজওয়াজ মুতাহারাত ওনারাও ইতিকাফ করতেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওনারাও নবী পাক আলাইহিস সালামের সাথে ওনারাও মুতাকিফ হতেন, ইতিকাফ করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কখনো পূর্ণ রমজান শরীফ আর অধিক হারে শেষের দশ দিনে তিনি ইতিকাফ ফরমাতেন।
মাশাআল্লাহ, সুন্নতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদায়ের নিয়তে ইসলামী ভাইরা আপনারা দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে এক মাসের এতেকাফে চলে আসুন, প্রস্তুতি গ্রহণ করুন। মাহে রমজানে এক মাসের এতেকাফ আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর বিভিন্ন মাদানী মার্কাজে অনুষ্ঠিত হয়ে থাকে। আপনি যে জেলাতে রয়েছেন দাওয়াতে ইসলামীর দায়িত্বশীল ইসলামী ভাইদের সাথে যোগাযোগ করুন। যদি কোনো যোগাযোগের মাধ্যম নেই, অনুরোধ করব টিভি স্ক্রিনে যে নাম্বার কল সেন্টারে চালানো হচ্ছে কল করুন। আপনি কোন জেলায় থাকেন, কোন এলাকায় থাকেন, কোন থানাতে থাকেন, আমি এতেকাফ করতে চাই এক মাসের, ইনশাআল্লাহুল করিম আপনাকে ঠিকানা দিয়ে দেওয়া হবে। আপনি সেখানে এক মাসের এতেকাফ করে এই সুন্নত আদায় করে প্রচুর সওয়াব এবং সুন্নতের আমলের যে সওয়াব সেটি আপনি পাবেন ইনশাআল্লাহুল করিম। সাথে সাথে দাওয়াতে ইসলামীর এতেকাফের একটি বৈশিষ্ট্য হচ্ছে শুধুমাত্র মসজিদে এতেকাফই নয়, এর পাশাপাশি কোরআনুল করিম এর তিলাওয়াত শেখানো হয়, সূরাগুলি মুখস্থ করানো হয়, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের পদ্ধতি, অজুর পদ্ধতি, গুসুলের পদ্ধতি এবং কাপড় পবিত্র করার পদ্ধতি, যা বিধান জানা আমাদের জন্য অতি জরুরি এবং দৈনন্দিন আমাদের প্রয়োজন পড়ে সে সকল বিষয় এতেকাফে শেখানো হয়। তো অনুরোধ করব অবশ্যই ইসলামী ভাইরা দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে এক মাসের এতেকাফ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আরফাত। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, হারাম সম্পদ দ্বারা ঋণ পরিশোধ করা কেমন?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে যে হারাম টাকা দিয়ে ঋণ পরিশোধ করা এটি সঠিক হবে কিনা, কি বলবেন এ বিষয়ে?
হারাম সম্পদ দ্বারা ঋণ থেকে কিভাবে আপনি মুক্ত হবেন? যেই টাকা হারামের, তো আপনি প্রথমত এটা স্পষ্ট করবেন যে এটা কিভাবে হারাম। সুদের টাকা, ঘুষ নিয়েছেন এমন টাকা, অন্যায়ভাবে কারো কাছ থেকে আত্মসাৎ করা টাকা, তো এই ধরনের যদি টাকা হয়ে থাকে তো এটাকে এইভাবে ঋণের মধ্যে লাগাতে পারবেন না। সুদের টাকা হলে শরীয়তের হুকুম হচ্ছে আপনি সত্যিকারের তওবাও করবেন, যার থেকে নিয়েছেন তাকে টাকা ফেরতও দিবেন, অথবা সেই টাকা কোনো সওয়াবের নিয়ত ব্যতীত সাদকা করে দিন। সেই টাকা কোনো সওয়াবের নিয়ত ব্যতীত আপনি সাদকা করে দিন। আর যদি ঘুষের টাকা হয় অথবা এমন কাউকে আত্মসাৎ করে আপনি নিয়েছেন যেটাকে হারাম সম্পদ বলা হয়, তো এটা তো টাকা আপনি যার কাছ থেকে নিয়েছেন তাকেই ফিরিয়ে দিতে হবে। এটা ছাড়া তাওবাও হয় না। যার কাছ থেকে নিয়েছেন তাকে ফেরত দিন, তিনি না থাকলে তার ওয়ারিশদেরকে ফিরিয়ে দিন। এখন পরিশেষে একটা অবস্থা আসবে যখন তার কোনো হদিশ না থাকে, সেটাও আপনি কোনো সওয়াবের নিয়ত ব্যতীত আল্লাহ রাস্তায় সাদকা করবেন, ফকিরদের মধ্যে বন্টন করে দিবেন, ফকিরদের দিবেন। কিন্তু ঋণ সে সম্পদ থেকে সর্বোপরি পরিশোধ করতে পারবেন না। ঋণ প্রকাশ্যে আপনি কারো কাছ থেকে নিয়েছেন, হালাল পবিত্র সম্পদ নিয়েছেন, তো সেটা আপনি আপনার মালিকানা থেকেই পরিশোধ করবেন। যে ঋণের জন্য এইভাবে নয় যে ঋণ পরিশোধের জন্য খারাপ মালের আপনি সাহায্য নিবেন। এখানে যতটুকু হারাম সম্পদ হবে মনে রাখবেন, সেজন্য আল্লাহর বারেগাহে ক্ষমাও চাইতে হবে, কেননা যে ব্যক্তি হারাম বক্ষণ করে অতঃপর তার দোয়া কবুল হয় না। আর হজে গেলে ওনার হজ কবুল হয় না, উমরায় গেলে ওনার উমরা কবুল হয় না। এগুলো সব সেই বিষয় যেখানে হালাল সম্পদই খরচ করতে হবে, যাতে আল্লাহ তার উপরে পুরস্কার ও সওয়াব দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হারাম উপার্জন থেকে বাঁচার তৌফিক দান করুক। নিজেও হালাল ভক্ষণ করুন, পরিবার পরিজনের জন্য হালাল খাবারের ব্যবস্থা করুন, হারাম উপার্জন থেকে বিরত থাকুন। আল্লাহ তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই,
আমি মোহাম্মদ শাফাত কাইয়ুম। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রমজান মাসে ব্যবসায়ীরা পণ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি করে দেয়, এ বিষয়ে আপনার মতামত কি?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? রমজান আসার পূর্বে দেখা যায় বাজারে চড়া দাম, এমনিতে যা অবস্থা বাজারের আমরা জানি, তারপরেও রমজান আসার পূর্বেই আরও জিনিসপত্রের, বিশেষ করে মাহে রমজানের ওই সকল সামগ্রী যা প্রয়োজন পড়ে তাতে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ মূল্য বৃদ্ধি হয়ে যায়। তো এরূপ করা কেমন এবং যারা জেনে বুঝে করে থাকে এই বিষয়ে শরীয়তের কি বিধান রয়েছে একটু বিস্তারিত বলুন।
দেখুন, প্রত্যেকটা মানুষের সিজন হয়ে থাকে, তো কিছু মানুষের সিজন রমজান মাস হয়ে থাকে। তারা বলে যে রমজানের এই সিজনে সব জিনিস বিক্রি হয়ে যায়, তো তারা এই কারণে এটা রেট বাড়িয়ে দেয়। দেখুন, একটি বিষয় হচ্ছে মুসলমানদের জন্য উত্তমতার চিন্তা করতে হবে, আর বিশেষ করে এমন মুবারক আইয়াম, মুবারক দিন যে যার মধ্যে প্রত্যেক ধনী গরিব সবার বাচ্চারা চায় যে এটা খাবো, এটা ক্রয় করব, তো এটা তার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, সেই বস্তুগুলো তারা ক্রয় করতে পারে না। তো এই জন্য ব্যবসায়ীগণ, মুসলমান ব্যবসায়ীদের কথা বলছি, তাদের তো উচিত যে এই রেটগুলো প্রয়োজনের অতিরিক্ত না করা। এমন রাখুন যে আরামের সাথে মানুষ ক্রয় করে। আর আপনারা এতে যদি আপনারাও সওয়াবের পুরস্কারের নিয়ত করেন তাহলে এখানেও আপনারা সওয়াব পেয়ে যাবেন। উত্তমতার নিয়ত করা উচিত। যদিও বা মার্কেটের যে রেট রয়েছে, আমরা সার্বজনীন কথা বললে তো সবার জন্য এমনটা হওয়া উচিত, কিন্তু মার্কেটে কিছু বস্তুর রেট ফিক্সড হয়ে থাকে, সেই রেটের উপরে বিক্রি করা হচ্ছে, কেউ কার উপর জবরদস্তি করে না, যেটাকে সাধারণ মূল্য ভাবে মানুষ। তো ঠিক আছে, এটা তো প্রকাশ্যে বিক্রি করা জায়েজ, আমরা উৎসাহ দিতে পারি মুসলমানদের সাথে উত্তম ব্যবহার করুন, আর রেট এইভাবে বাড়াবেন না। আর এটাও মাথায় রাখবেন, রাষ্ট্রীয়ভাবে কিছু বস্তুর মূল্য ফিক্সড হয়ে থাকে, আর সেই বস্তুগুলো সেগুলোই হয়ে থাকে যেগুলো খাবার দাওয়ার জন্য, সেখানে অতিরিক্ত এটা নির্ধারণ করা হয়। তো এটা রাষ্ট্রীয় রেট এর প্রতি খেয়াল রাখতে হবে। আর পাকড়াও করার কারণে যেগুলো ঘুষের মধ্যে পড়ে, সুদের মধ্যে পড়ে, তো এখানে তাকে এই বিবেচনা করতে হবে। যদিও বা উত্তমতার নিয়ত রাখলে সব বস্তুতে কিছু না কিছু ডিসকাউন্ট দিন। সর্বোপরি মুসলমানদের সচেতন হওয়া উচিত। পৃথিবীর সমস্ত দেশের প্রতি যদি আমরা দেখি, তো বিভিন্ন দেশের যদি কোনো ইভেন্টস হয়ে থাকে তো তারা তাতে সস্তায় মাল বিক্রি করে, মানুষের জন্য সহজ করে দেয়। তো আমাদের এটি ইভেন্ট সিজন রমজান শরীফ, এতে আমাদেরও মানুষের জন্য কিছু সহজতা করে দেওয়া উচিত। যদি আপনি সবার জন্য করতে না পারেন তো কম বেশি কিছু নির্দিষ্ট গরিবদের জন্য, সৈয়দজাদাদের জন্য আপনি তাদের জন্য করুন, তো এটা অধিক উত্তম বিষয়।
মাশাআল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে এবং বিভিন্ন সামগ্রী যা মাহে রমজানের দ্রব্যাদি বিক্রি করে থাকেন, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা যদি রমজান মাসে লাভ করুন নিষেধ নেই, কিন্তু অতিরিক্ত লাভ আর গুদামজাত করে আপনি একটি টার্গেট নিয়ে যে অমুক সময় মূল্য বৃদ্ধি হবে তখন আমি গুদাম থেকে বের করব, সেটি করা থেকে বিরত থাকুন। মুসলমানরা যেন আসানভাবে তারা মাহে রমজানে রোজা যেন রাখতে পারে, সেহরি ইফতারি যেন পেট ভরে তারা করতে পারে, তাদের জন্য আসানি যদি করে দিন তাহলে ইনশাল্লাহ কবরে হাসরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে কঠিন পথ আপনার জন্য আসান করে দিবে। লাভ করুন নিষেধ নেই, তবে এমন লাভ যা অন্য মুসলমান সেখানে সে কষ্টে পতিত হচ্ছে করা থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মুফতি সাহেব বুঝিয়েছেন যদি সবার পক্ষে সম্ভব না হয় যে মূল্য যদি কম করা হয় তাহলে লস খেয়ে যাবেন, তাহলে কিছু কিছু লোক যারা একেবারে গরিব দরিদ্র বা সৈয়দ জাদা, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সৈয়দ জাদা রয়েছে, তাদের জন্য আপনি দ্রব্যমূল্য কম করিয়ে দিন, ইনশাআল্লাহুল করিম এরও প্রতিদান দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাকরুল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, যদি কারো গোসল ফরজ হয় তবে সে ফরজ গোসল আদায় করা ব্যতীত মুখস্থ কোরআনে পাক পাঠ করতে পারবে এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্পর্শ করে কোরআন শরীফ পড়তে পারবে কি?
জি মুফতি সাহেব, আপনি প্রশ্ন শুনেছেন, কি বলবেন এই বিষয়ে, শরীয়তের কি বিধান রয়েছে?
যেই ব্যক্তির উপর গোসল ফরজ হয়েছে আর এখনও তিনি গোসল করেননি, তোনাকে জুনুবি বলা হয়ে থাকে। জুনুবি ব্যক্তি কুরআনে মাজিদ ফুরকানে হামিদ তেলাওয়াত করা তার জন্য হারাম, চাই সে মুখে পড়ুক, মুখেও হারাম। জুনুবি ব্যক্তি এইভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে না। জিকির আজকার তো করতে পারবেন, দরুদে পাকও পড়তে পারবেন।
কুরআনের সেই দোয়াসমূহ অথবা আয়াতে মুবারকা যেগুলো হামদ আর দোয়ার জন্য ব্যবহৃত, সেগুলোকে হামদ, সানা এবং দোয়ার নিয়তেতে পড়তে পারেন, কিন্তু কুরআনের নিয়তে নয়। আর সরাসরি যদি এভাবে কুরআনের কথা বলেন, সাধারণ নর্মাল আয়াত, নর্মাল সূরার, তো জুনুবি ব্যক্তির জন্য এমন তেলাওয়াত করা হারাম হয়ে থাকে, তার জন্য এটা জায়েজ নেই। সেই মাসালা উজুহীনদের জন্য, অর্থাৎ এক ব্যক্তি জুনুবি নন কিন্তু তার উজু নেই, তো উজুহীন ব্যক্তি মুখে কুরআন পড়তে চাইলে পড়তে পারেন, আবৃত ছাড়া ছোঁয়া এটাই হারাম। মুখেই পড়ে তো মুখে সর্বোপরি উনি পড়তে পারেন, কিন্তু জুনুবির জন্য এই অনুমতি নেই। দ্বিতীয় প্রশ্ন যেটা আপনি বললেন যে মোবাইল অ্যাপের মাধ্যমে কুরআন স্পর্শ করা, দেখুন আমাদের উলামাগণের এ ব্যাপারে ইখতিলাফ রয়েছে। অনেকে এটা বলে থাকেন এই যে মোবাইল রয়েছে এটাকে উজুবিহীন আপনি যে টাচ করছেন তার স্ক্রিনকে, আর কুরআন খোলা রয়েছে, ওনারা এটার অনুমতি দেন না। ওনারা বলছেন যে এই ছোঁয়ার জন্য স্ক্রিনকে আপনি টাচ করছেন, এটার জন্য আপনার উজু হওয়া দরকার যখন কোরআন খোলা থাকবে। আর কিছু উলামাগণ ওনারা স্ক্রিনকে প্রতিবন্ধক মনে করেন, এই কাজকে, এই স্ক্রিনকে, তো ওনারা এটা বলেন যে এটা ছোঁয়া জায়েজ রয়েছে। আমাদের দারুল ইফতা আহলে সুন্নত থেকেও ফতোয়া জায়েজে রয়েছে যে ছোঁয়া জায়েজ, গুনাহ নেই, যদিও বা বেঁচে থাকা উত্তম, যে ব্যক্তি বেঁচে থাকবে, যে যার মধ্যে ইখতিলাফ রয়েছে। তো এই জন্য উজু সহকারে যদি স্ক্রিনকে ছোঁয়া হয়, ধরা হয়, আর উজু সহকারে টাচ করা হলে তো এটা অধিক গ্রহণযোগ্য।
যে ভাই প্রশ্ন করেছেন, আশা রাখি আপনি প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। আপনারা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করুন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনারা আমাদেরকে কল করতে, প্রশ্ন করতে ভুলবেন না। ইনশাআল্লাহুল করিম আমরা চেষ্টা করব পরবর্তী অনুষ্ঠানে আপনাদের প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি সাহেবের উত্তর নিয়ে আবার আমরা অনুষ্ঠানকে সাজাবো। তাই অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, তারাবি এবং বিতিরের নামাজ মহিলারা জামাত সহকারে আদায় করতে পারবে কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
মহিলাদের জন্য তারাবির নামাজ এটা সুন্নতে মুআক্কাদাই হয়ে থাকে, এমন নয় এটা শুধু পুরুষের জন্য, মহিলাদের জন্য। হ্যাঁ, মহিলারা মসজিদে গিয়ে জামাতের সাথে এই নামাজকে আদায় করবে না, বরং তারা ঘরে থাকা অবস্থায় আদায় করবেন। হ্যাঁ, যদি ঘরের মধ্যে এমন কোনো হাফেজে কুরআন থাকেন, উদাহরণস্বরূপ এমন কোনো বালেক বাচ্চা যিনি ইমামতের যোগ্য, তো তার সাথে যদি জামাতের সাথে মহিলারা নামাজ পড়ে, কিছু পুরুষ রয়েছে, কিছু মহিলা রয়েছে, সামনে পুরুষের কাতার হবে, পেছনে মহিলাদের কাতার হবে, এইভাবে নামাজ আদায় করে সর্বোপরি এই নামাজ তাদের হয়ে যাবে আর জামাত এটা পড়তে পারবেন। কিন্তু এইভাবে পড়া উচিত নয় যে মহিলাদের মধ্যে যদি কেউ হাফেজা থাকেন আর সে মহিলা ইমামতি করলে, মহিলা মহিলার ইমামতি যখন করবেন তো এটা মকরুয়ে তাহরিমি আমল, এটা ঠিক নয়। যদি কোনো পুরুষ থাকেন অথবা ঘরের মধ্যে এমন কোনো হাফেজে কুরআন, এমন কোনো বাচ্চা যে বালেক হয়েছেন এবং ইমামতের শর্ত পাওয়া গেলে সে যদি পড়ায়, তো সর্বোপরি তারাবির নামাজ এভাবে তার পেছনেও পড়া যেতে পারে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ কাইসার। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রাতের বেলা এঁটো পানি ফেলা কেমন?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
পানি অপচয় তো করা উচিত নয়, অর্থাৎ কেন আপনি পানি ফেলছেন, তো পানি ফেলবেন না। এখান থেকে কেউ যদি কুসংস্কার নেয় তো এটা ভুল। যদি কেউ বলে যে এটো পানি ফেললে ক্ষতি হবে, তো এটা ভুল, এটার কোনো বাস্তবতা নেই। যদি কেউ ফেলে দিল তো এতে কোনো অমঙ্গলের বিষয় নেই। কিন্তু সর্বোপরি যদি কারো এটো পানি পান করেছেন, কোনো মুসলমান পান করেছেন, অন্য কেউ যদি এটা ব্যবহার করতে পারে তো ব্যবহার করা উচিত। বরং মুমিনের এটোর মধ্যে শেফা রাখা হয়েছে। যাই হোক, যদি কেউ এটাকে ফেলে দেয় তো এটাকে কেউ অমঙ্গল, ক্ষতি এইভাবে যদি কেউ কল্পনা করে তো এমন কিছুই নেই। তবে হ্যাঁ, পানিকে কোনো কারণ ছাড়া অপচয় করবেন না। অনেক সময় এমন হয় পানি একেবারে কম এরকম হয়ে যায় যে সেটা এটো হয়ে থাকে আর পানির অযোগ্য হয়ে থাকে। এখন যদি কেউ সেটাকে ফেলেও দেয় তো এতে কোনো অপচয় কিংবা গুনাহের বিষয় নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে অপচয় থেকে বাঁচার তৌফিক দান করুক, যার নির্দেশনা দিয়েছেন মুফতি সাহেব সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আল হোসেন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, উজু ব্যতীত তাসবিহ পাঠ করা কেমন?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? আমরা অনেক সময় অজু ছাড়াই তাসবিহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র নামের জিকির, দুরুদে পাক পড়তেই থাকি, তো এ বিষয়ে কি শরীয়তের বিধান রয়েছে একটু বলুন।
ওযুবিহীন তসবিহ পাঠ করা, দরুদে পাক পড়া, জিকির ও আজকার করা এটা একেবারে জায়েজ। বরং কোরআনের তেলাওয়াত করাও জায়েজ। যদি আপনি স্পর্শ করছেন না, মুখে কোরআন পড়ছেন, আপনার কাছে উজু নেই, তো আপনি সব কিছু করতে পারেন, অসুবিধাইতে নেই। সেটা আদবের কারণে যে যতটুকু আদব সম্মান বজায় রাখবে ভালো কথা, যে উজু সহকারেই ব্যক্তি পাঠ করবে। কিন্তু যদি উজু না থাকে আর আপনি তসবিহাত পড়েন তো এই তসবিহ পাঠ করার মধ্যে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, পড়া একেবারে আপনার জন্য জায়েজ। আর এতে উপকার এটা পাওয়া যায়, ব্যক্তি চলাফেরা করে, ঘরে মহিলা রয়েছে, যদি ঘরে কাজকর্ম করার ক্ষেত্র দরুদ জিকির পাঠ করতে থাকুন, দরুদে পাক পাঠ করতে থাকেন, খাবার বানাচ্ছেন দরুদে পাক পাঠ করছেন, তো ইনশাল্লাহ সওয়াব আর সওয়াব রয়েছে। আর যদি রমজান শরীফে এই নেকির কাজ করে থাকেন তো আরও বেশি সওয়াব ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব আমাদেরকে বলেছেন সব সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির দুরুদ আমাদের মুখে যেন থাকে। মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, অনেকে গান বাজনা, অশ্লীল কথা, বিভিন্ন ধরনের বাজে কথা মাহে রমজানেও ছাড়ে না। তাদের এই বিষয়ে অত্যন্ত কঠিন বিষয় যে মাহে রমজানেও আমাদের মুখ থেকে অশ্লীল কথা বের হচ্ছে, মাহে রমজানেও আমাদের মুখ থেকে গালিগালাজ বের হচ্ছে, মাহে রমজানেও গীবত নিয়ে বসে আছি, মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো মাহে রমজান হোক বা অন্যান্য মাস হোক, যে সকল কথা বলা নিষেধ সব মাসেই নিষেধ। মাহে রমজানে আরও কঠোরভাবে এটি নিষেধাজ্ঞা চলে আসে। তাই অনুরোধ করব যারাই এই অনুষ্ঠান দেখছেন এখন থেকে অভ্যাস করুন জিকির করার। সময় সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরিপূর্ণ কালিমা শরীফ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে দুরূদ শরীফ পড়ুন ইনশাআল্লাহুল করিম। জীবদ্দশায় জিকির করব, দুরূদ পড়ব, মৃত্যুর বিছানায় যখন শুয়ে যাব সে সময়ও আমাদের মুখে জিকির এবং দুরূদ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি জিকির এবং দুরূদ পাঠ করার তৌফিক দান করুক। যে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাত্র একটি প্রশ্ন আরও বাকি রয়েছে, আমরা প্রশ্ন শুনব, এরপরে মুফতি শফিক আত্তারী মাদানী কি উত্তর প্রদান করবেন, তারপরেই আমরা বিদায় নিব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মুহাম্মদ সাগর। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রমজান মাসে ইতিকাফ করা ফরজ নাকি ওয়াজিব?
জি মুফতি সাহেব কি বলবেন, এতেকাফ করা ফরজ না ওয়াজিব, কি রয়েছে একটু বলুন।
ইতিকাফ যেটা রমজান শরীফে করা হয়ে থাকে, শেষের দশ দিনের যেই দশ দিন ইতিকাফ রয়েছে এটা সুন্নতে মুবারকা, এটাকে ফরজ কিংবা ওয়াজিব বলবেন না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ইতিকাফের মান্যত করেন তখন সেই মান্যত পূরণ করা যেহেতু ওয়াজিব, তখন সেটা ওয়াজিবের আহকামের মধ্যে পড়বে। কিন্তু মান্যত ছাড়া সাধারণ নর্মাল ইতিকাফ রয়েছে, তো সেটা সুন্নত ইতিকাফ বলা হয়ে থাকে। আর পুরো মাস করলে ভালো কথা, এটাকে নফল ইতিকাফ বলা হয়ে থাকে। শেষের দশ দিন সুন্নত ইতিকাফ বলা হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনার কাছ থেকে এটা প্রমাণিত উনি পুরো মাস ইতিকাফ করেছেন। আর এটা অধিক হয়েছে যে তিনি শেষের দশ দিনে ইতিকাফ করেছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস একবার ইতিকাফ করলেন, তো অতঃপর যখন বিশ দিন ওনার ইতিকাফ পূর্ণ হচ্ছিল তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় মানুষদেরকে বললেন যে যে যারা ইচ্ছে করেন আমার সাথে শেষের দশ দিন ইতিকাফ করে নিন, যে এই দশ দিনের ইতিকাফ, তাতে এই রাত রয়েছে, শবে কদর রয়েছে, সে শবে কদরকে তালাশ করার জন্য এখন আমাকে শেষের ভেজর রাতের কথা বলা হয়েছে। যারা চায় তোমাদের মধ্য থেকে তারা আমার সাথে ইতিকাফ করুন, যেভাবে হাদিসে পাকের এই মফহুম আমি আরজ করেছি। তো এটাও হুজুর আলাইহিস সালামের কাছ থেকে প্রমাণিত। আর শেষের দশ দিনের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। আর হাদিসে পাকের মধ্যেও এই কথা ইরশাদ করা হয়েছে যে যেই ব্যক্তি ঈমানের সাথে নেকি হাসিল করার জন্য ইতিকাফ করেন তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। আর একদিনের ফজিলতকেও বর্ণনা করা হয়েছে, পুরো আশরার অর্থাৎ দশ দিনের ইতিকাফের ফজিলত বর্ণনা করা হয়েছে। এই জন্য যার পক্ষে সম্ভব তো অবশ্যই ইতিকাফ করা উচিত। দাওয়াত ইসলামের মধ্যে আলহামদুলিল্লাহ পুরো পুরো মাস জুড়ে ইতিকাফ হয়ে থাকে, অতঃপর শেষের দশ দিনের শেষের আশরার, তো এটা তো মাদানী মার্কাজের মধ্যে হাজারো ব্যক্তি যারা ইতিকাফ করেন। তো আপনাদের মধ্যে যাদের সম্ভব অবশ্যই এই নেকির আমল করা উচিত।
মাশাআল্লাহ, মুফতি সাহেব এতেকাফের বিষয়ে তিনি আমাদেরকে শরীয়তের বিধানও বলেছেন, দাওয়াতও দিয়েছেন। তো মুফতি সাহেব এখন বলে দিয়েছেন, আমাদের করণীয় এটাই। মুফতি সাহেব যেহেতু আমাদেরকে এতেকাফ করার জন্য উৎসাহ প্রদান করেছেন, চলে আসুন দাওয়াতে ইসলামীর মাদানী মার্কাজ ফাইজানে মদিনাতে এক মাসের এতেকাফ করুন। বিভিন্ন মসজিদের মধ্যে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে দশ দিনের এতেকাফ হয়, দশ দিনের এতেকাফ করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সন্তুষ্টির জন্য আমাদেরকে এতেকাফ করার, মাহে রমজানে বেশি থেকে বেশি আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের সাথে মিলিয়ে দিক। এখন থেকে রমজানের আমরা প্রস্তুতি নিই, আশা রাখি ইনশাআল্লাহ মাহে রমজানের চাঁদ যখন আকাশে উদিত হবে, আল্লাহ তাআলা যদি দয়া করে সে চাঁদকেও আমরা স্বাগত জানাবো, বরণ করে নিব ইবাদতের মাধ্যমে, তারাবির মাধ্যমে, কোরআনুল করিমের তিলাওয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত দান করুক, আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।